হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি ছেলে এই যে রেডি হয়ে গেছি, আজকে ওর চোখের চেক আপ রয়েছে। তো সাড়ে নটার দিকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো আমরা তাড়াতাড়ি বেরোবো। গিয়ে তাড়াতাড়ি গেলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে পরবর্তীতে আবার অনেকটা ভিড় হয়ে যায়। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, তাই না বাবা? যদি এই যে রোদ আছে, বাট একটা ঠান্ডা হাওয়াটা দারুণ করছে, খুবই হাওয়া। আর যাবো তো স্কুটিতে করে, তো যার জন্য একদম ফুললি প্রোটেকশান নিয়ে নিয়েছি, আমিও নিয়েছি, ও নিয়েছে। এই যে ওকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, তো প্যান্টটা ওর বাড়ির পরিয়ে দিয়েছি। বাড়ির হলে পরে প্যান্টগুলো নতুন প্যান্ট, তো ও আবার এইটুকুনি ছেলে, ও আবার বোঝে এটা বাড়ির প্যান্ট, এটা প্যান্ট পরে আমাকে কেন নিয়ে যাচ্ছ, মানে কত কথা, ওর কথা শেষ নেই। তো যাই হোক, চলো ওকে দেখিয়ে নিয়ে আসি, তারপরে তখন আসবো, এসে বাদবাকি কাজকর্ম সব কিছু এক এক করে করতে থাকবো। তো এই যে এখানকার বিছানার বেড কভারও আজকে তুলে নিয়েছি, অন্য বেড কভার পাততে হবে, অনেক কাজ আছে বাড়িতে ফিরে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা চলে এসেছি ডাক্তার দেখিয়ে, অনেকক্ষণ আগে চলে আসা হয়েছে। তখন আমিও স্নান ধান কমপ্লিট করে নিলাম, ছেলেকেও ফ্রেশ করিয়ে ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মাথার মধ্যে শ্যাম্পু করেছি, তো এখন একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু রোদের মধ্যে দাঁড়াবো। ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা আছে আজকে। তো চলো যাই ছাদে গিয়ে কিছুক্ষণ থাকি, তারপরে তখন আসবো। এখানে এই যে বেড কভার এখনও পাতা হয়নি, ওটাও পাততে হবে। তো আপাতত আগে একটুখানি রোদ্রের মধ্যে দাঁড়াই। তো এখন খাওয়া দাওয়া করবো। তো রান্না হয়েছে এখানে আলু পেঁয়াজ কলির ভাজা হয়েছে, এদিকে ছেলের জন্য ডাল হয়েছে সবজি দিয়ে, এখানে ভাত আছে, আর এখানে মাসকালাইয়ের ডাল রয়েছে, তো ওটা তো আমি খাবো না। আর এদিকে মাছের ঝাল করতে বললাম রসা করে, তো ওটাই করেছে। তো আমি এখন খাওয়া দাওয়া করবো। আর ছেলের খাওয়া দাওয়া হলো, দুষ্টুলিপনা এখন ওর। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করি, তারপরে তখন ছাদে যাই। ছাদে যেতে চাইলাম কিন্তু যে না, খেয়ে নিই আগে, তারপর তখন ছাদে যাই। গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, গুড ইভিনিং বলতে কি এখন বাজে হচ্ছে আটটা। এই যে ও জগন্নাথ দেখছিল টিভির মধ্যে, তো ওর পড়াশোনা এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, অল্প অল্প দেখা যায়, বেশি দেখা যায় না। কোন দিকে? আচ্ছা, এই যে এখানে জগন্নাথ হচ্ছে, তো জগন্নাথ দেখছে, হ্যাঁ এবার দেখা গেছে। তো যাই হোক, ওর এই তো পড়াশোনাও হলো, খাওয়া দাওয়াও হলো। এখন ওকে নিয়ে নিচে যাব, ওর ডাইনিংটাকে আগে সরিয়ে রাখি। ঠান্ডার দিন না, মানে কি বলবো, টাইম যে কীভাবে চলে যায় বোঝাই মুশকিল। আর এখন তার মধ্যে এই যে সন্ধ্যা, রাত তাড়াতাড়ি হচ্ছে, অন্ধকার হচ্ছে তাড়াতাড়ি, এই হলো কি ব্যাপার। তো চলো এখন ওকে নিচে নিয়ে যাব, তারপরে আমি একটুখানি কফি খাবো। চলো বাবা, জগন্নাথ দেখেছো? ও পছন্দ করে, পোগোতে হয়। তো যাই হোক, চলো বাবা, let's go, চলো।
আস্তে করে দরজাটা খুলবে, পুরো দরজাটা খুলো না একবারে। ও হো দাঁড়াও, আমি চোখের ড্রপটা আনি। দাঁড়াও, নেওয়া হয়ে গেছে চোখের ড্রপ। চলো খোলো, আস্তে করে খোলো, পুরোটা খুলো না, হ্যাঁ খোলো। চলো। মশা, ঠান্ডার দিনে মশা কম থাকে, বাট এই বছর মশাও পড়ছে প্রচণ্ড পরিমাণে। চলো, আচ্ছা ওর বন্ধু দাদা এসছে, আস্তে করে নামো, আস্তে আস্তে নামো, চলো চলো। তো এখন একটুখানি টিফিন করব, এত বেলা এখন একটু টিফিন করছি। এখানে এই যে একটু ব্ল্যাক কফি নিয়েছি আর একটু চিড়ে ভাজা নিয়েছি। তো খেতে ইচ্ছা করছিলো অনেকদিন থেকে, কিন্তু খাওয়াই হচ্ছে না। তো চলো এখন একটুখানি খাই আর একটুখানি খবর দেখি। তো রাতের এখন খাওয়া দাওয়া করবো। তো একটুখানি ভাত নিয়েছি আর এদিকে মাছ আছে। তো ছেলের খাওয়া হয়ে গেছে, তো আমি আর বর খালি বাকি আছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
Eighteen, eighteen,
Eighty eight,
eighty eight,
eight nine,
eight nine,
eighty nine,
eighty nine,
nine zero,
nine zero, ninety,
ninety, nine one,
nine one,
ninety one,
ninety one,
nine two
nine two,
কি হবে?
nine two, ninety two,
Ninety two, nine three কি হবে?
ninety কি হবে?
Ninety three, nine four কি হবে?
Ninety three, nine four কি হবে?
কি হবে বল?
Ninety four.
Ninety four,
ও বলবা না তাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নাইন ফাইভ কি হবে বলো? বলো ninety five.
ninety five,
Nine six কি হবে?
ninety
Ninety six.
ninety six,
দাঁড়াও না। Nine seven,
ninety
hmm
nine eight,
ninety eight,
hmm,
nine nine,
nine nine,
ninety nine,
ninety nine,
one double zero,
one double zero, hundred.
hundred.
বাহ, ভেরি গুড। একটু পড়াশোনা হয়ে গেল ঘুমানোর আগে। বাবা, A is a, A is a, A is a, B is a, B is a, তারপরে B is a, is a banana, C is a, C is a,
Apple and ball, banana, cat, cat,
তারপরে E is a E is a
Elephant. Egg.
egg. তারপরে এফ is a, বলো,
Uh,
এফ is a, জোরে বলো, frog.
uh, frog.
F is a fish.
Three.
G is a, বলো, G is a grapes.
Three.
আর কি হয়? G is a
And cheetah.
giraffe.
Yeah.
তারপরে এইচ is a, তারপরে
And
জিরাফ বানান কি?
H is a H is a
Z দিয়ে zebra.
হ্যাঁ আবার বলো, G H is a
হ্যাঁ হ্যাঁ
hen, R H is a hat hat.
হ্যাঁ।
তারপরে I is a
Ice cream.
I is a insect.
Insect.
হ্যাঁ, J is a J is a
Juice. Jar.
jar. K is a K is a kite.
Kangaroo. Kite.
L is a L is a
Lion. Uh,
lamp.
lamb.
M is a M is a
Monkey. Snake.
May M M M is a মাংকিও হয়, এম is a
Mother হয়।
মাদারও হয়। তো আজকে এম অবধি থাকুক, এম অবধি পড়াশোনা। ওকে, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো যে সবাই, গুড নাইট বলো সবাই, গুড নাইট বলো।
বন্ধুরা সবাই গুড নাইট।
হ্যাঁ, এই যে সবাই Good night, তুমি বলো good night, see you tomorrow, bye bye করে দাও।
Good night. Good night. Bye bye.
হুম।